হ্যালো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। Welcome to another blog video. আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি লোবারমুখ থেকে মুলাগুল কান্দোলা বাজারে যেতে পাহাড়ের যে প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র, সেই সঙ্গে গ্রামীণ যে দৃশ্যপট, সেগুলোই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে যেতে আপনাদেরকে সর্বপ্রথম বাংলাদেশের যে কোনো প্রান্ত হতেই আপনারা সিলেটের কদমতলী বাস স্ট্যান্ডে নেমে আপনারা কানাইঘাটে এসে সেখান থেকে কিন্তু নৌকা যোগে ডিরেক্টলি চলে আসতে পারবেন মুলাগুল কান্দোলা বাজারে। এবং মুলাগুল কান্দোলা বাজারে যেতে এই যে দুপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সঙ্গে ভারতের মেঘালয়ের যে অপরূপ শোভা, সবকিছু আপনারা দেখতে পাবেন। এই দৃশ্যটি দেখে আপনাদের একদম মন ভরে যাবে। গ্রামীণ দৃশ্য দেখতে কার না ভালো লাগে, আর বিশেষ করে নৌকা দিয়ে যেতে দুপাশের এত সুন্দর দৃশ্য, সত্যি এটি একদম মনটাকে হরণ করে নেয়। আর এটি হচ্ছে মূলত আপনার আহ লোভাছড়া নদী, আর এই নদীটি চলে এসেছে একদম ভারত থেকে। আর যেখান থেকে এই নদীটির উৎপত্তি হয়েছে আমরা একদম সেখানেই যাব এবং দেখানোর চেষ্টা করব চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য। অসংখ্য নৌকা এই লোভাছড়া নদী দিয়ে প্রতিদিন চলাচল করে। যাচ্ছিলাম আর দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে একদম মুগ্ধ হচ্ছিলাম। কি বলবো, এই জন্য বারবার শুধু পাহাড়ের দিকে তাকিয়েছিলাম। পাহাড় এবং মেঘের যে অপরূপ খেলা সেটি বারবার দেখছিলাম এবং মুগ্ধ হচ্ছিলাম। আর যেহেতু সিলেট পাথরের জন্য বিখ্যাত এবং মুলাগুল এবং কান্দোলা বাজারে পাথর কোয়ারি রয়েছে, যেই পাথর কোয়ারিটি প্রায় পাঁচ ছয় বছর বন্ধ ছিল, রিসেন্ট সেই পাথর কোয়ারিটি সম্প্রতি চালু করা হচ্ছে, সেই সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এখানে কিন্তু প্রতিনিয়ত কোটি কোটি টাকার পাথর উত্তোলন করা হয় এবং এই পাথরের কাজের সাথে সম্পৃক্ত থাকে শত শত হাজার হাজার মানুষ। এই যে এখন যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রলারগুলোতে মূলত পাথর লোড করা হচ্ছে, যেই পাথরগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গা এই ট্রলার যোগে নিয়ে যাওয়া হবে বা জাহাজ যোগে। আর এই পাথরগুলো মানে এত এত মানুষ এখানে নিয়োজিত থাকে দেখুন। আর এই কাজের সঙ্গে শত শত মানুষের জীবিকা জড়িত হয়ে আছে। আর নৌকা দিয়ে যেতে চারপাশের যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো সেটি বারবার আমাকে আকৃষ্ট করছিল। আর এই নদীটি যখন ভারতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, সেই বৃষ্টিপাতের পানি কিন্তু এই লোভাছড়া নদীতে পতিত হয়ে সুরমা নদীতে গিয়ে আহ মিশে যায় এবং তখন কিন্তু মাঝে মাঝে এখানে বন্যাও সংঘটিত হয়ে থাকে। তো যাই হোক, যাচ্ছিলাম, অসংখ্য নৌকা এই নদী দিয়ে চলাচল করে সবসময়। আহ ছোট বড় অসংখ্য জাহাজ পাথর কোয়ারি চালু হওয়ার ফলে আমরা দেখতে পাচ্ছি এই লোভাছড়া নদীতে। ইতিপূর্বে কিন্তু এই দৃশ্যপটগুলো সহজে দেখা যেত না, কারণ পাথর কোয়ারি বন্ধ ছিল, যার ফলে কোনো রকম জাহাজ চলাচল এই নৌ রুটে ছিল না বা নদীতে ছিল না। আর পাথর কোয়ারি চালু হওয়ার ফলে কিন্তু অসংখ্য ছোট বড় জাহাজ দেখতে পাচ্ছি, যে জাহাজগুলোতে পাথর লোড করে বিভিন্ন জায়গাতে নিয়ে যাওয়া হচ্ছে বা বিক্রি করে দেওয়া হচ্ছে। আর অসংখ্য মানুষ এই কর্মপেশার সঙ্গে নিয়োজিত থেকে তারা তাদের দৈনন্দিন চাহিদাগুলো পূরণ করছে। তো আমি এখন এই মুহূর্তে প্রায় চলে এসেছি মুলাগুল বাজারের পাশে। আর দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য নৌকা রয়েছে এবং অসংখ্য ছোট বড় জাহাজ এই পাথর কোয়ারির আশেপাশে রয়েছে, যেখান থেকে তারা এই পাথরগুলো লোড করে নিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছে। আর এই জাহাজগুলোতে প্রত্যেক দিন শত শত মানুষ কিন্তু কাজ করে থাকে। আর এই মুহূর্তে আমরা চলে এসেছি প্রায় এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আপনার মুলাগুল, মুলাগুলের যে গ্রাম বা মুলাগুল বাজারের বা চারপাশের যে দৃশ্য সেটি হচ্ছে এটি। আর আমার হাতের ডান পাশে, মানে এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন, আমার হাতের ডান পাশে রয়েছে কান্দোলা বাজার। এটিকে এই কান্দোলা বাজার বলা হয়। আর এই বাজারের কিন্তু অসংখ্য বাহারি রঙের নৌকা আমরা দেখতে পাচ্ছি, যে নৌকাগুলোতে মানুষ পারাপার বা অন্যান্য পণ্য পারাপারের কাজে তারা এটি ব্যবহার করে থাকে। আহ মূলত এই নদীটিতে বারো মাসই নৌকা চলে, কারণ এই লুবাছড়া নদী এবং সুরমা নদীতে কিন্তু বারো মাসই পানি থাকে, যার ফলে বারো মাস এই নৌকাগুলো এই নদীতে তারা চলাচল করে, পারাপারের কাজে ব্যবহার করে থাকে। আর আমার হাতের বাম পাশে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আহ মুলাগুল বাজার। আর এই মুলাগুল এবং কান্দোলা বাজারকে ঘিরেই এই পাথর কোয়ারিটি তারা তৈরি করেছে বা এখান থেকে পাথর সংগ্রহ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই পাথর বিক্রি করে তারা জীবিকা নির্বাহ করছে। আর এই পাথর কোয়ারি দীর্ঘদিন বন্ধ থাকার ফলে এই অঞ্চলের মানুষের খুবই আহ অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে দিন যাচ্ছিল, বাট হয়তোবা তাদের জীবনে আশার আলো ফিরে পেয়েছে এবং অবশেষে আমরা দেখতে পাচ্ছি যে মুলাগুল কান্দোলার পাথর কোয়ারিটি খুলে দিয়েছে এবং অসংখ্য মানুষ এই পেশার সঙ্গে সম্পৃক্ত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই আমার সামনে এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মুলাগুল বাজারের পাশেই পাথর কোয়ারি। আর এই পাথর কোয়ারি থেকে পাথর সংগ্রহ করে পাথর ভাঙিয়ে নির্দিষ্ট পরিমাণ আকার দিয়ে, মানে যে যে পার্টি যে আকৃতির চায় সেই আকৃতি দিয়েই কিন্তু এই পাথরগুলো বিক্রি করা হয়ে থাকে। আর এখানে শত শত হাজার হাজার মানুষ কর্মব্যস্ত থাকে প্রতিনিয়ত। আর আমার সামনে যে দেখতে পাচ্ছেন পাহাড়গুলো, এই পাহাড়গুলো মূলত হচ্ছে ভারতের মেঘালয় পাহাড়। আর এই লুবাছড়ার নাম থেকে এই নদীটির নামকরণ করা হয়েছে লুবাছড়া নদী। তো যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসেন আজকের মতো মুলাগুল থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।